ভাঙবো তবু মচকাবো না, রাষ্ট্রপতির পদক্ষেপের পরেই এবার নয়া সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। আরও যেন দ্বন্দ্ব চরমে উঠল রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের মধ্যে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। রাষ্ট্রপতি রাজ্যপালদের বিলে সই করা সংক্রান্ত মামলার শুনানিতে কেন্দ্র, প্রতিটি রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসককে আইনি নোটিশ পাঠালো সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। আগামী মঙ্গলবার আদালতে নিজেদের বক্তব্য জানানোর সময় বেঁধে দিয়ে আগস্টে মামলার শুনানির পরবর্তী দিন ধার্য করেছে বেঞ্চ। আটকে থাকা বিলে সই করার জন্য রাষ্ট্রপতি, রাজ্যপাল এবং উপরাজ্যপালদের সময়সীমা বেঁধে দিয়েছিল সুপ্রিম কোর্ট, যার পাল্টা সর্বোচ্চ আদালতের কাছে ১৩ দফা প্রশ্নের তালিকা পাঠিয়ে ব্যাখ্যা জানতে চেয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ম্যাম। তার পরামর্শ মেনে ৫ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ তৈরি করেন প্রধান বিচারপতি বি আর গবাই। তার সঙ্গে এই বেঞ্চে আছেন বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি PS Narasimha ও বিচারপতি AS Chandurkar. ২০০ এবং ২০১ অনুচ্ছেদের অধীনে সাংবিধানিক সিদ্ধান্তের জন্য বিচার বিভাগ সময়সীমা নির্ধারণ করতে পারে কিনা তা পরীক্ষা করবে সাংবিধানিক বেঞ্চ। সাধারণত কোনো রাজ্যের আইনসভায় বিল পাশ হলে তা সম্মতির জন্য রাজ্যপালের কাছে পাঠানো হয়। রাজ্যপাল নির্দিষ্ট সময়ের মধ্যে ওই বিল নিয়ে সিদ্ধান্ত নিতে না পারলে তা রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। ভারতীয় সংবিধানের ২০১ নম্বর ধারা অনুযায়ী কোনো বিল রাষ্ট্রপতির কাছে গেলে তার কাছে দুটি বিকল্প থাকে, হয় সে বিলে সম্মতি জানানো, নয়তো তা নাকচ করে দেয়া। যদিও এই কাজের জন্য সংবিধানে রাষ্ট্রপতিকে কোনো সময়সীমা দেওয়া হয়নি, তা নিয়েই বারবার দ্বন্দ্ব চলে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে। সেই আবহেই তামিলনাড়ু সরকারের এক মামলায় রাষ্ট্রপতিকে ৩ মাসের সময়সীমা বেঁধে দেওয়ার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। নির্দেশ নিয়ে আপত্তি তোলেন উপরাষ্ট্রপতি সহ অনেকেই। রাষ্ট্রপতিকে নির্দেশ দেওয়ার ক্ষমতা আদালতের আছে কিনা সেই প্রশ্নও ওঠে। এরপরই ব্যাখ্যা চেয়ে চিঠি দেন রাষ্ট্রপতি, আর তারপরে আবারও পদক্ষেপ সুপ্রিম কোর্টের।